দল আমাকে দায়িত্ব দিক,উদয়ন গুহকে ঘরে ঢুকিয়ে দেব, জগদ্দলে বললেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দল আমাকে দায়িত্ব দিক,উদয়ন গুহকে ঘরে ঢুকিয়ে দেব, শুভেন্দু অধিকারীকে খুনের চেষ্টা ভালো করে বুঝিয়ে দেব। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার ঘটনা নিয়ে জগদ্দলে দাবি করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি এর পাশাপাশি দাবি করেন, কেন্দ্রীয় নিরাপত্তা থাকা সত্ত্বেও কেন নিরাপত্তারক্ষীরা লাঠি চালালো না কিংবা শূন্যে গুলি চালালো না, তাহলে এমন নিরাপত্তা রেখে কী লাভ বলেও প্রশ্ন তোলেন তিনি।
দেখুন দেখুন মমতা ব্যানার্জি, আমি বহুত আগে বলেছিলাম মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে মারিয়ে দেওয়ার পরিকল্পনা করছে।
কেন্দ্রীয় বাহিনী কেন চুপ থাকলো?
ও জানে দু তিন দিন হাল্লাগুল্লা হবে, তারপরে পুরো বিজেপি ঘরে ঢুকে যাবে। এ ও পরিকল্পনা আছে, এটা আমি আগেও বলেছিলাম। তারপরে আপনি মনে আছে ওই সেন্ট্রাল আইবি তরফ থেকে রাজ্য সরকারকে বলা হয়েছিল, ওর সিকিউরিটিও বাড়ানো হয়েছে।
সেন্ট্রাল
কিন্তু কালকে সিকিউরিটিদের ভূমিকা দেখে আমি তো বলছি সিকিউরিটিদের ভরসা থেকে তো শুভেন্দু অধিকারী মার্ডার হয়ে যেত। একটা ডান্ডা চালায়নি সিকিউরিটি, সেন্ট্রাল ফোর্সের সিকিউরিটি কেন ডান্ডা চালাবে না, কেন ব্ল্যাঙ্ক ফায়ার করবে না, কেন, কি কারণে?
কোন সিকিউরিটি?
তাহলে এদেরকে টুটু জগন্নাথ বানিয়ে রাখাতে রাখার জন্য এখানে পাঠিয়েছে। আমি একটা ভরসা আছি কি আমার সিকিউরিটি আছে। আজকে পুরো বিজেপিটাকে কাঁধায় তুলে নিয়ে উনি ঘুরছেন, সারা বাংলার আওয়াজ উনি, শুভেন্দু অধিকারী। সারা বাংলার মানুষ উনার উপরে ভরসা করছে কি উনি আমাদের বাঁচাবেন। আর উনার অত সিকিউরিটি, আর সিকিউরিটি ভূমিকা কালকে একটা ডান্ডা চালায়নি, একটা ব্ল্যাঙ্ক ফায়ার করেনি, তাহলে কিসের জন্য সিকিউরিটি আছে? আমার কেউ খুন করবে, ওখানে তো ওনার মার্ডার হচ্ছিল। উনি কপাল, উনার বাবা মা আশীর্বাদে কালকে উনি বেঁচেছেন, উনার সিকিউরিটির জন্য বাঁচেননি, উনার বাবা মা আশীর্বাদে উনি বেঁচেছেন। মমতা ব্যানার্জি ফুল প্রুফ প্ল্যান ছিল, মমতা ব্যানার্জি ফুল প্রুফ প্ল্যান ছিল, আর তার দায়িত্ব নিয়েছিল উদয়ন গুহ। এই উদয়ন গুহ কে হরিদাস? এই উদয়ন গুহকে আমি বলছি পার্টিকে আমাকে দায়িত্ব দিক, কুচবিহারে কীভাবে উদয়ন গুহকে ঘরে ঢুকাতে হয় না কোথায় পাঠাতে হয় আমি দেখিয়ে দেবো। এই উদয়ন গুহ নিজেকে কী ভাবছে? ভারতবর্ষে আইনের ঊর্ধ্বে, ভারতবর্ষের সংবিধান ওর পকেটে আছে। মমতা ব্যানার্জি পুলিশের ক্ষমতা থাকলে যাকে তাকে কখনো নিশীথকে মারছে, কখনো এমএলএদেরকে মারছে, কখনো শুভেন্দু অধিকারী অত সিকিউরিটি নিয়ে যাচ্ছে, তারপরে তাকে খুন করে দেবে।
কিভাবে
দেখুন কিভাবে ঘরে ঢুকাবো সে ব্যাখ্যা আপনাকে আমি করতে পারবো না, কিন্তু ওকে ঘরে ঢোকাবার আমার ক্ষমতা আছে, আমি ঘরে ঢুকিয়ে দেবো। কিভাবে ঢোকাবো সেটা আপনাকে বলতে পারছি না, আমার বলাও ঠিক না। কিন্তু কোনো লোক যেভাবে ও রোহিঙ্গার আর মুসলমানদের বাংলাদেশি আতঙ্কবাদীদেরকে নিয়ে কালকে প্ল্যান, ফুল প্রুফ প্ল্যান করেছিল, এই উদয়ন গুহকে সঠিক জবাব দেওয়ার জন্যে সঠিক ব্যবস্থা করা দরকার। আর সেটা পারবে কেউ না, আমি পারবো। আমি দায়িত্ব নিয়ে বলছি আমি পারবো। কেন এই এইভাবে সনাতনী হিন্দুদেরকে খুন করাবে, ও বসে বসে মুচকি মুচকি যে নিজের বাবার বিরুদ্ধে বলতে পারে, যে নিজের বাবাকে বলছে চোর, সে লোকটার উপরে সে লোকটাকে এই এই কীভাবে মানুষ ওকে রাখবে, কীভাবে বিশ্বাস করবে, এটা একটা বড় প্রশ্ন আছে। যে ভাষায় বুঝে সেই ভাষা তাকে জবাব দেওয়া উচিত। সারা বাংলায় বিজেপি কর্মী যেখানেই আছে উদয়ন গুহর মতন লোককে তার সঠিক জবাব দেওয়া উচিত। আর থাকবে আসামে বর্ডারে আর শুভেন্দু অধিকারীকে খুন করাবে আর বাহাল তবিয়তে থাকবে, এটা ঠিক না, এটা এটা মানতে পারছি না আমরা।
Z plus category Suvendu Adhikari নিরাপত্তা দিতে
Z plus category কালকে তো আমি বলছি জেড প্লাসের নামটাই উঠে যাওয়া উচিত।
কেন?
আরে এটা কোনো সিকিউরিটি সিস্টেম হলো? কালকে বুলেট প্রুফ গাড়ি না থাকলে খুন হয়ে যেত।
তার নিশীথ প্রামাণিকের গাড়ি।
নিশীথ পরমাণিককে আমি ধন্যবাদ জানাবো, একটা গাড়ি দিয়েছিল ওনাকে, সে তো সরকার দেয়নি, ওর তো পার্সোনাল গাড়ি আছে নিশীথ পরমাণিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.